হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। এই তো আজকে হচ্ছে সকাল সকাল আমরা ধান শুকাচ্ছি, আর এরপর ভাবতেছিলাম আজকে কি পার্টি করা যায়। অনেক ভাবনা চিন্তা করার পর ভাবলাম যে আজকে হচ্ছে আমরা ভো ভাত রান্না করব। আর এইখানে আমরা কচু পাতা তুলে আনছি, আর এই কচু পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আমরা সবাই মিলে অনেক মজা করে ভাবতেছি রান্নাটা করব। আর এই তো এগুলো কুচি কুচি করে কেটে নেব। আর এইখানে লাউ শাকের পাতাও ছিল, এগুলো ভেজে তারপর ভর্তা করা হবে। আর এরই মধ্যে ভৌ ভাতের মধ্যে আমরা দিয়ে দেব কাঁচা মরিচ আর কিছু পেঁয়াজ, সবগুলো আমরা দেখাতে পারিনি। আর এইখানে চালগুলো ধুয়ে নেব, এগুলোকে আমরা খুদ বলে থাকি। খুদগুলো ভালো করে ধুয়ে নেব, আর এর মধ্যে আমরা লাউ শাকগুলো দিয়ে দেব, আর সাথে মরিচ লবণ এগুলো দিয়ে তারপরে পানি দিয়ে দেব। আর এই তো এইখানে যেভাবে মারামারি লাগছে, আমার তো মনে হচ্ছিল এখানে রাক্ষসী রানী কটকটি এসে হাজির হয়েছে, মানে কি একটা রিয়াকশন। সবাই এক জায়গায় থাকলে হয়তো এমনটাই হয়, অনেক মজা অনেক আনন্দ। আর এই তো কি একটা অবস্থা। যাই হোক, এদিকে আমাদের রান্না বসানো হয়ে গেছে, আর আমরা আজকে মাটির চুলায় রান্না করছি। আর এই তো এখানে শাক পাতাও দিয়ে দিয়েছি, আর এরপর আমাদের রান্নাটাও হয়ে এসেছে। এরপর কিছু শাক ছিল, এগুলো হচ্ছে কচুর শাক, এগুলো এখন আমরা ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেব তেল, আর তেলের মধ্যে কিছু রসুন মরিচ লবণ এগুলো দিয়েই ভালো করে ভেজে নেব। আর আমি এই শাক পাতা ভর্তা খাবো না, তাই একটু আলু ভর্তাও করে নিয়েছি। আর এরই মধ্যে আমাদের ভাজাও কমপ্লিট। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট নবাব, আর এটাকে সবাই অনেকটাই পছন্দ করে। যাই হোক, দেখতে দেখতে আমাদের রান্নাটাও শেষ হয়ে এসেছে। আর এরপর ওই ভাজিগুলো আমরা ভেজে নিলাম। আর এই তো আমাদের খুদের ভাত, এখানে আমরা অনেক মজা করে খেলাম। যাই হোক, এরপর আমাদের একটা পার্সেল চলে আসছে, আর এই হচ্ছে আমরা পার্সেলটা রিসিভ করতে যাচ্ছি। এইটা হচ্ছে বিউটি পার্লারের একটা কম্বো সেট, যেখানে face wash, day cream, night cream আর হচ্ছে লিপ বাম আছে। এইটা আমি একটা পেজে থেকে অর্ডার করছি, আর এইটা অনেকটাই ভালো ছিল। আমি অনেক দিন ইউজ করার পর এখন রিভিউটা দিয়ে দিলাম। এই ফেস ওয়াশটা অনেকটাই ভালো ছিল, আমার অনেকটাই ভালো লাগছে। আর লিপ বামটা অনেকটাই পছন্দের ছিল, তাই এইটা আমি অর্ডার করেছি। এইখানে একটা করে লিপ বাম দেয়, কিন্তু আমি অনেক রিকোয়েস্ট করে তিনটা লিপ বাম এক্সট্রা নিয়েছি। আর এটার জন্য আমি টাকাও দিয়েছি, কেউ আবার ভাববেন না যে আমি রিকোয়েস্ট করে ফ্রিতে আনছি। আর আমি দুইটা কম্বোর সাথে এক্সট্রা দুইটা লিপ বাম পাইছি, মোট হচ্ছে পাঁচটা লিপ বাম নিয়ে আসছি। আর এটা ব্যবহার করে আমি অনেক ভালো ফলাফল পাইছি। যার যার ইচ্ছা এই পেজ থেকে অর্ডারটা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।